আপনার তো মুক্তিদের রাগ নাই কিন্তু যারা মুক্তিদ্ধের উপর রাগ দেখায় তারা আসলে কারা শেখ হাসিনের উপরে রাগের নাম কইরা না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখান মুক্তিদ্দার আপনার কি আমি আবার বলছি আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশ আপনি যদি সরকার তো আপনি তো তো দেখাই দেয় যে ইনু সাহেব দেখাই দেয় হাসিনা রেগের জিগান মুজিব রেগের জিগান আমরা তাগরে জিগাবো কেন আমারও তো হাসিনার উপরে অনেক রাগ আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না শেখ মুজিবের উপরে 71 পর্যন্ত রাগ হইতে পারি না তো না আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কারণ দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড ডিজোন করার চেষ্টা করা হচ্ছে তাহলে আপনি কথা বলতে পারতেন হাসিনা কি জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে বোঝানো হচ্ছে আপনি দেখেন ভাই আপনি এটা কেন বুঝতেছেন না আপনি হাসিনা যদি 2013 তে ইলেকশনে হেরে চলে যেতেন কেওকে গিয়ে শেখ মুজিগর রহমানের মুরাল ভাঙতো নাকি না না ভাই আমার একটা কথা শুনুন আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা ওনার বাবার সম্পত্তিও না যদিও ওনার বাবার নেতৃত্বে অনেক অংশই মুক্তুত হয়েছিল পুরো অংশই মুক্তুত হয়েছিল কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই মুক্তিযুদ্ধ আমাদের সবার আমরা তো বলছি আমি হাসিনা রূপে রাগ হইছি আমি মুক্তদল লোক আমার কি এন্ড আবার ওখানে আমি পরিষ্কার করতে যাচ্ছি যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না আমিও না আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন রাইট কিন্তু আমি যেটা বোঝাতে যাচ্ছি মানুষের খোবের প্রসঙ্গটা খবটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে কারণ হাসিনা তো হাসিনা তো শেখ মুজিব কে ফ্যাসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে নাম্বার 1 নাম্বার 2 আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি আপনি এটা এইভাবে ভাবেন শেখ হাসিনা 2013 তে টাটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে খবতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুড়েলোর না ভাঙা হইতো না কিন্তু আমি মনে করি শেখ হাসিনা একে অন্যায় করে দাভির মুখে পালায়ে গেলেও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই আপনি দেখেন খেয়াল করেন আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছিনা উচিত হয়েছে বলেন না আপনি যা বলতে সেটা আমি উচিত হয় না এই কথাটা সবসময় বলছি আমি যে আমি খুব নরম মনের মানুষ ভাই আমি মধ্যপন্থী মানুষ আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার আমি না আমার আম্মা ছোটবেলায় একটা গল্প মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না আমি না যেন মন্তব্য করতে পারি না তবে আমার আম্মা নবীজির নামে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন আম্মা বলতেন যে বাবা এটা আপনারা অনেকেই সবাই শুনেছেন যে নবীজির পথে কাটা বিছা রাখতে একজন বুড়ি একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাটা নাই তখন উনি জিজ্ঞেস করলেন যে কি বাবার ওই বুড়ি কোথায় তখন উনি জানতে পড়লেন যে উনি অসুস্থ তখন উনি ওনাকে দেখতে গেলেন এখন এটা সহি হাদিস কি হাদিস আমি জানি না কিন্তু আমার মা আমাকে যে ঘটনাটা বলতে এই ঘটনাটা আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে যে যে মানুষ আমার ক্ষতি করতে চায় আমি তাকেও যেন হেল্প করার মতো উদারতা দেখাতে পারি আমি একটা উদাহরণ দেখাই আপনি এখন যে দেশে আছেন আমেরিকা সেই দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন ওনার নাম আমি যদি নাম ভুল না করে থাকি রুহিস উদ্দিন হয়তো নাম ভুল করে করতে পারি আপনি গুগল করলে পাবেন উনি আমেরিকার কোন একটা রাজ্যে ওনার একটা দোকান সব চালাতেন ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে উনি বাঁচার কোনো কথা ছিল না ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে বেঁচে আসে তো ওই লোকের বিরুদ্ধে মামলা হচ্ছে মানব মানব হত্যার মামলা চলছে এর মধ্যে এই রস সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা এই রস সাহেব হজে যান এবার হজ থেকে আমি যদি ভুল না করে থাকি অনেকগুলো পত্রিকা পড়েছি ফলে আগে পিছু হতে পারে হজ থেকে এসে উনি যে লোক তাকে মারতে চেয়েছিলেন যার মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা জামুজ্জুমাতি মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা তখন ওনাকে উনি দেখতে যান দেখতে যাওয়ার পরে ওনার ওনার সঙ্গে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেন চালু করেন সেই ক্যাম্পেনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয় ওকে ওকে রক্ষা করার জন্য এখন এই যে উদারতা রসউুদ্দিন দেখিয়েছেন রসিউদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে এই উদারতা উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন

সব দেশে দেখবেন সংখ্যা

আমি আমার আমার আমি আপনি জানেন যে আমি আমি হচ্ছে একজন বাংলাদেশ পন্থী মানুষ তার মানে এই নয় যে কোনো দেশের প্রতি আমার বিদ্বেষ আছে যেমন আমি একটু আগে যে করলাম এই আমি কিন্তু আবার গাল খেয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে যখন বলেছিলাম যে পূজায় ইলিশ পাঠানো উচিত এখন দেখেন এই আমি এর আগে লিখেছিলাম অনেক আগামী দুইবার বলে দিচ্ছি খেয়াল করে একবার লিখেছিলাম পাকিস্তানে যখন ভূমিকম্প হয় তখন আমি খুব শোক প্রকাশ করে আমার পাকিস্তানি বন্ধুদের উদ্দেশ্যে

যুদ্ধাপরাধ করেছে তার মানে যদি পাকিস্তানের সব মানুষকে আমি ইয়াহিয়া খান মনে করি ভেরি রং আমার আমার অনেক বন্ধুকে আমি চিনি যারা একজন ইয়াহিয়া খান না ভারতের অনেক নীতির সমালোচনা যখন আমি করেছি তখন আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম ওইটা নিয়েও আমি সমালোচিত হয়েছি কারণ ভাই আমি সাদা দেখতে পছন্দ করি না আমি তখন লিখেছিলাম যে ভারতের একশো কোটি মানুষই নরেন্দ্র মোদী না আমার বহু বন্ধু আছে বন্ধু আছে যারা মোদীর নীতির সমালোচনা করতে করতে কি বলে দিন রাত পার করছে এবং মোদীর ভিকটিম দেয়ার আর পিপল ইন ইন্ডিয়াহু আর ওয়ার্স্ট ভিকটিম অফ মোদী ফলে আমার বক্তব্যটা হবে আমরা যেন কোনো কিছু পেন ব্রাশ না করি একটা পেন ব্রাশ দিয়ে না করি ভারত দেখেন ভারত আপনি ভারতকে দিয়েছেন কেন আপনি হাসিনা ভারতকে সব ঢেলে দিয়েছেন আপনি ভারত কেন পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে আপনি ঢেলে দিলে সে সব গ্রহণ করবে আপনার সমস্যা আমার সমস্যা তো এখন আমাকে আমার রাষ্ট্র হিসেবে আমাকে নেগোশিয়েট করতে পারছে হবে আমি যদি নেগোশিয়েট করতে না পারি

করতে চাচ্ছেন কথা বারবার বলছেন এবং করছেনও এটা দিয়ে আপনার নানা ধরনের প্রশংসায় যেমন আপনার কাছে আছে আবার কেউ কেউ এই দিচ্ছে যে উদযাপনে আদিবাসীদেরকে যুক্ত করলে তাদের নিজস্ব যে বর্ষ বরণ আছে সেটা হারিয়ে যেতে পারে মিশে যেতে পারে তাদের স্বাতন্ত্র বর্ষ চর্চা ঝুঁকিতে পড়তে পারে এইটার জবাব আপনি আসলে কিভাবে দিচ্ছেন এটা মোটেও ঠিক না প্রথম কথা হচ্ছে আমাদের উৎসব দুই দিন ব্যাপী হচ্ছে চৈত্র সংক্রান্তি এবং ঢাকায় বর্ষবরণের র্যালি যেটা বৈশাখ হচ্ছে এখন চৈত্র সংক্রান্তি আসলে ট্রাডিশনালি বাঙালি এবং আমাদের দেশের যত অন্যান্য জাতি গোষ্ঠী আছে তারা পালন করে চাকমা মারমা গারো বিভিন্ন নামে তো সাংরাই কেউ বিজু কেউ ওয়াঙ্গালা বিভিন্ন নামে করে কেউ ফাগুয়া এই উৎসবগুলো সব সব জায়গায় হচ্ছে চৈত্র সংক্রান্তি তেরোই এপ্রিল এবং এর মধ্যে কোথাও কোথাও আমি নিজেও যাচ্ছি ফিজিক্যালি চেষ্টা করছি যেতে আমার মন্ত্রণালয় কোথাও কোথাও কন্ট্রিবিউট করছে পার্টিসিপেট করছে ফলে এই উৎসবগুলো গুলো পূর্ণ সারা দেশেই হচ্ছে এগুলো কোনোটাই বন্ধ হয়নি বরং আরো বাড়ছে এবং বাড়ার জন্য মন্ত্রণালয় এর আগে যত টাকা খরচ করত তার দ্বিগুণ বরাদ্দ করেছে ফলে তাদের স্বাতন্ত্র আমরা শ্রদ্ধার সঙ্গে রক্ষা করছি নাম্বার ওয়ান নাম্বার টু ঢাকায় কেন্দ্রীয় ভাবে যেটা হচ্ছে শোভাযাত্রা বর্ষবরণের এইটা আসলে মধ্যবিত্তদের চালু করা উৎসব এটার ইতিহাসটা আমাদের দুই লাইনে বলতে হবে এটা চালু হয়েছে যশোরের চারু পিঠে শিল্পী শামীম বাহের উদ্যোগে তখন এটা নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা এবার শামীম ভাই যখন ঢাকা পড়তে আসলেন তখন উনি ওনার চারুকলা বন্ধু বান্ধব সবাইকে মিলে উৎসব করলেন তখন এটার নামটা হয়ে গেল আনন্দ শোভাযাত্রা এই নামে কিছুদিন চলার পরে আমার সালটা মনে নাই পঁচানব্বই বা ছিয়ানব্বই সময় ওয়াহিদুল হকের এর পরামর্শে এটার নাম করা হলো আবার মঙ্গল শোভাযাত্রা এই মঙ্গল শোভাযাত্রা জিনিসটা আসলে মূলত উপরে বলা হয়েছে বাঙালি সংস্কৃতির একটা উৎসব আসলে এটা আওয়ামী লীগের পলিটিক্যাল অপোনেন্টকে করার কাজে ব্যবহার করা হয়েছে মতিউর রহমান নিজামির ব্যঙ্গচিত্র করা হয়েছে খালেদা জিয়ার আহ ব্যঙ্গমূর্তি করা হয়েছে মানে যা যা আওয়ামী লীগের শত্রু তাদের সবাইকে এখানে ব্যবহার করা হয়েছে কিন্তু আপনি জনাবাজারিকে কখনো দেখেন নাই ওখানে রাইট দেখবেন না এই কাজগুলো করার মাধ্যমে এটা একটা বিশেষ গোষ্ঠীর হাতে কুক্ষিগত করা হয়েছিল আমরা এবার যেটা করছি বর্ষবরণের শোভাযাত্রাটা সারা বাংলাদেশের মানুষের শোভাযাত্রা পরিণত করছে সেখানে চাকমা মারমা গারো বাঙালি সব জনগোষ্ঠী অংশগ্রহণ করছে তাদের নিজস্ব উৎসব থাকছে এটা একটা কেন্দ্রীয় শোভাযাত্রা হচ্ছে ঢাকায় হ্যাঁ ফলে এইটা ইনক্লুসিভ করার মধ্য দিয়ে আমরা এই উৎসবটাকে বাংলাদেশের করে তোলার চেষ্টা করছি দ্যাট ইজ ইট এখানে কেউ কারো স্বাতন্ত্র হারাচ্ছে না ওকে বরং তারা প্রত্যেকে তার তার স্বাতন্ত্র নিয়ে একই এই একই কেন্দ্র অংশ নিচ্ছে চারুকলা অনুষদ থেকে যে শোভাযাত্রা বের হয় ট্রেডিশনালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে তার মূল সমন্বয় থাকে শেষ বেঁচে শেষ বেঁচে শিক্ষার্থীরা তারা এটারে বলতেছে যে তারা এটার সঙ্গে আর থাকতে চায় না কারণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার তো এইটাকে আসলে আপনারা কেমন দেখতেছেন যে আপনি খালেদা জিয়ার পেট্রোল বোমা এটা কি রাজনৈতিক উদ্দেশ্য না মানে ইসফানি এখানে এই নববর্ষের র্যালিটাকে কমপ্লিটলি পলিটিক্যালি ব্যবহার করা হয়েছে আমরা এটা থেকে বের করে আপামর বাংলাদেশের মানুষের উৎসাহে পরিণত করছি চাকমা মার মা গারো বাংলার কৃষক আপনি কখনো এখানে বাংলার কৃষকের মাথাল দেখেছেন আপনি রয়্যাল বেঙ্গল টাইগার এগুলো এগুলো দেখেছেন আপনি দেখবেন হচ্ছে দাড়ি টুপিওয়ালা সিং তারপরে গোলাপি শাড়ি পরা বেগম খালেদা জিয়া দিস ইজ হোয়াট ইউ হ্যাভ ডান সো আপনি সেটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয় না আর এখন আমরা যখন সব মানুষের উৎসব করছি এটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কেন মনে হচ্ছে ওকে ঠিক আছে তাহলে আমরা যেহেতু একদম শেষ পর্যায়ে আমরা আপনার কাছে জানতে চাইবো যে শনিবার বিকেল শনিবার বিকেলটা অনেক দর্শক জানতে চাইছে যে শনিবার বিকেলটা এখনো আলোর মুখ দেখলো না সাত মাস হয়েছে এই সরকার আসছে এর কি কোনো স্পেশাল কোনো রিজন আছে আপনি শনিবার বিকেল নিয়ে অনেক কথা বলেছেন তার চেয়ে অনেক বেশি কথা আপনি বলতে পারেন নাই কেন শনিবার বিকেল কোথায় গিয়ে আটকে গেছে এটি এখন আসতে বাধা কোথায় না প্রথমত যে শনিবার বিকেল ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবল হুম দেখা যাচ্ছে সনিলিভ বাংলাদেশ থেকে অ্যাক্সেসেবল হুম এবং যারা প্রথমে যখন বাংলাদেশ থেকে অ্যাক্সেসিবল ছিল না তখন সোনালি বা আশা মাত্রই পাইলটেড করে অনলাইনে সবাই দেখেছে সো এই ছবিটা ইজ নো মোর এ নিউ ফিল্ম কিন্তু তারপরেও ডেফিনেটলি আমরা এই ছবিটা রিলিজ করতে চাই এটা প্রযোজক সুবিধাজনক সময় জমা দিয়ে তার মতো করে সার্টিফিকেট নেবেন এটার সঙ্গে বাধার কিছু নেই কোনো বাধা নাই কিন্তু আপনি এটা প্রদর্শন করতে চাচ্ছেন না এখন এই মুহূর্তে তাই না এটা অলরেডি প্রদর্শিত হচ্ছে এটা ওটিটি প্ল্যাটফর্মে আছে মানে আমি বলতেছি থিয়েটারে প্রদর্শনের কোনো একটা ছবি থিয়েটারে হতে আমি কোন না কোন স্ক্রিনিং করব রিলিজও করবে প্রযোজক কিন্তু কোনো কিছু কোনো সমস্যা তো নাই এটা কোন থিয়েটারে প্রদর্শনের ব্যাপারে না ওটিটি আমি আমি তো দেখি ওকে আপনি এটা করতে পারেন আপনি 420 নাটক এখনো সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখে আবার 840 বা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড এটাও প্রশ্নwidetilde হয়েছে কিন্তু কেউ কেউ অভিযোগ করতেছেন যে আপনার এই কাজগুলি আসলে রাজনীতির প্রতি ঘৃণা উৎপাদন করতে পারে বিরাজনীতিকে উৎসাহিত করতে পারে অনির্বাচিত সরকার অরাজনৈতিক সরকারের প্রতি পক্ষমাতমূলক অবস্থান এটাতে বোঝা যায় কিনা আপনার কাছে কি মনে হয় আপনার মনের মধ্যে এটা আছে কিনা না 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 আই ডোন্ট থিংক সো আমি ধরেন আপনি কোন একটা জিনিসের আপনি মাথা ব্যথা নিয়ে একটা ফিল্ম বানালেন তার অর্থ এই না তো যে আপনি বলছেন মাথাটা কেটে ফেলবো আই ডোন্ট থিংক সো ওকে আচ্ছা এটা আমার শেষ প্রশ্ন কারণ আপনার সাথে আসলে কথা বলা খুবই আনন্দদায়ক আমি একটু দর্শকদের বলতে চাই মোসাফা সহ ফারুকে আমার কে বলেছিলেন যে আমার অনুষ্ঠানটা টানা কিনা মাঝখানে আসলে আমরা বিজ্ঞাপন বিরতি নেই কিনা বা এই অনুষ্ঠানের মধ্যে কারণ তিনি সারাদিন মিটিং করে এসে তার একটা শারীরিক কন্ডিশন অনেক সময় মনে হয় যে তিনি আর একটু লম্বা হয়ে শুয়ে থাকতে চান তা আমি বলেছিলাম যে না গল্প আড্ডায় কথা এটি পার করে দেব সেটাই দেখা যাচ্ছে আমরা এক ঘন্টা দশ মিনিট করে ফেলেছি সেই এটি আসলে শেষ অনুষ্ঠান আপনাকে আপনাকে ধন্যবাদ ও মানে আপনি আমাদের সাথে থাকার জন্য শেষ প্রশ্ন যে আগে প্রতিটি আমলে আমরা শিল্পীদের লিখিত অলিখিত কালো তালিকা দেখতাম এখনও সেই প্রবণতা রয়েছে কিনা না শিল্পকলায় নাটক বন্ধ করতে চলে কয়েক মাস আগে মামুন রশিদকে মঞ্চে আসতে মানা করা হয়েছিল চারুকলার মঞ্চে রফিকুন নবীকে দেখতে দেওয়া হয় নাই তারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ ছিলেন বা আছেন এইটাতেই তাদের শিল্পী চরিত্র খারিজ হয়ে যায় কিনা মোসাফাসরফারুকের থেকে শুনবো শেষ এক মিনিট